Vocational class eleven Bangla, class ইলেভেনের বাংলায় এমসিকিউ যে প্রশ্ন হবে সেই প্রশ্নেরই কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে উপস্থিত হয়েছি। যে আগমন কবিতাটা হবে প্রথম সেমিস্টারে, সেই আগমন কবিতা থেকে কিছু এমসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে এসে হাজির হয়েছি। সেই প্রশ্নগুলো দেখো, আশা করি সেই প্রশ্ন উত্তর থেকেই প্রশ্ন হবে। অনেক ছেলেমেয়েরাই এখান থেকে উপকার পেয়েছে, আশা করি তোমরাও উপকার পাবে। যখন রাত্রি আঁধার হলো তখন কি সাঙ্গ হলো? উত্তর কাজ। সবাই মনে কি ভেবেছিল? কেউ আসবে না। কবিদের গ্রামের দুয়ারগুলি রাতের মতো কি হয়েছিল? রুদ্ধ হয়েছিল। দু একজনে কার আসার কথা বলেছিল? মহারাজের আসার কথা বলেছিল। বাকি সবাই কোথায় আঘাত হওয়ার শব্দ শুনেছিল? দ্বারে। কে নিভিয়ে কি নিভিয়ে সবাই ঘরে শুয়েছিল? প্রদীপ। সবাই ঘরে ঘরে কিভাবে শুয়েছিল? আলস ভরে। দরজায় কিসের আঘাত হয়েছে? বাতাসের। নিশীথ রাতে কি শোনা গেল? ধ্বনি। রাত আঁধার থাকতে কি বেজে উঠল? ভেরী। ঘুমের ঘোরে নিশীথ রাতের ধ্বনিকে সকলে কি ভেবেছিল? মেঘের গর্জন। দু একজনে কি দেখার কথা বলল? রাজার ধ্বজা। দু একজনে কেমন ঘরে কেমন করে রাজাকে অভ্যর্থনা করতে? শূন্য। দুয়ার খুলে কি বাজাতে বলা হলো? শঙ্খ। শূন্যতলে কি ডাকে? বজ্র। কিসের ঝিলিক ঝলে? বিদ্যুতের। কি টেনে এনে আঙিনা সাজাতে বলা হয়েছে? ছিন্ন শয়ন। দুঃখ রাতে রাজা কিসের সাথে এলো? উত্তর ঝড়ের সাথে। ছিন্ন শয়ন টেনে এনে ড্যাশ তোর সাজা। উত্তর আঙিনা। ডাকে ড্যাশ শূন্য তলে। গভীর রাতে এসেছে আজ ড্যাশ ঘরের রাজা, আঁধার ঘরের রাজা। ওরে ড্যাশ খুলে দে রে, দুয়ার খুলে দে রে। ড্যাশ শূন্য ঘরে করো অভ্যর্থন। উত্তর রিক্ত করে। রাজা আমার দেশে এলো সিংহাসন। কোথায় আলো, কোথায় মালা, কোথায় ড্যাশ আয়োজন। আমরা জেগে উঠে বলি আর তবে নয় ড্যাশ দেরি। দু একজনে কহে কানে রাজা ড্যাশ হেরি ধ্বজা। বক্ষ পড়ে দুহাত চেপে আমরা ভয়ে উঠি ড্যাশ কেঁপে। তখনও রাত আঁধার আছে বেজে ভেরি। ড্যাশ শোনা গেল কিসের যেন ধ্বনি নিশীথ রাতে। ক্ষণে চেতন করি কাঁপল ধরা ড্যাশ থরথরি। ড্যাশ যেন আঘাত হলো শুনেছিলেম সবে ধারে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।